আরে সাব্বির ভাই, কি করতেছেন আপনি ভাই?
ভাই কোম্পানি কি এক ফ্যান পাঠাইছেন, ময়ূরের মতো নাকি পাখা মেলে ভাই, চেক করতেছি আসলে লাইটগুলো ঠিক আছে কিনা ভাই। দেখি তো
ভাই এটা তো আমার কাছে মনে হচ্ছে মোমবাতির চাক ভাই।
ভাই, দেখি তো, ও মা, আটটা পাখা নিয়ে ভাই মেলে ফেললো ভাই, ময়ূরের পাখার মতো কিন্তু পেখম মেলে ফেললো কিন্তু ভাই।
ওরে বাবা রে বাবা, এটা কি ভাই? ও রে ভাই, একদম শীতল একটা বাতাস শুধু দিচ্ছে ভাই।
ভাই আট পাখার ফ্যান শীতল বাতাসটার কারণ হচ্ছে কিন্তু পুরোটা কিন্তু ফাইবারের পাখা, কিন্তু প্রত্যেক পাখা ছাপ্পান্ন ইঞ্চি সাইড দিয়ে পুরোটা কিন্তু অ্যাসেস করে। একটু কাছে এসে দেখেন যে ভাই মনে হচ্ছে পুরো ডায়মন্ড বসিয়ে দেওয়া হয়েছে কিন্তু।
পাশাপাশি একটা সুন্দর রিমোটও পাবেন।
দুই ঘন্টা চার ঘন্টা আট ঘন্টা রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন, লো মিডিয়াম হাইতে কিন্তু অপারেটিং করতে পারবেন। সাইড দিয়ে পুরোটা কিন্তু এসএস, বিশ তিরিশ বছরের মধ্যে আপনার কোনো জং মরিচা আসবে না। পাখাগুলো দেখেন প্রত্যেকটা পাখা হচ্ছে কিন্তু পুরোটাই ফাইবার কিন্তু। এই দেখেন কত সুন্দর পুরোটা কিন্তু ফাইবার ব্যবহার করে কিন্তু একটা ময়ূরের মতো কিন্তু পাখা মেলা কিন্তু প্রত্যেকটা ফ্যান কিন্তু। আবার দেখবেন ভাই, এই দেন আবার ছেড়ে দেয় একেবারে ভাই, দেখছেন?
ও রে ভাই, একদম সুন্দর একটা জিনিস। যারা হচ্ছে বাসা বাড়ির জন্য নিতে চান বা ইন্টেরিয়রের জন্য যারা নিতে চান বা অফিসের জন্য নিতে চান, সব জায়গার জন্য কিন্তু একদম হিট একটা প্রোডাক্ট।
আমাদের এই প্রোডাক্টটা থাকবে ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। আজকে এই প্রোডাক্টের প্রাইস রাখছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু আমাদের কিন্তু পাকিস্তানি wall mount, ceiling mount, Lahore, Meera সকল ধরনের ফ্যান রয়েছে কিন্তু একেবারে ভাইয়া।
ওকে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে এই ফ্যানগুলো কালেক্ট করতে পারেন।